শুনছি আজকে নাকি কুমড়ো ফুল তুলে ভাজা হচ্ছে,
হ্যাঁ
আমি কি ঠিক শুনলাম? কি গো?
হ্যাঁ গো,
ও বাবা, কুমড়ো ফুলের বড়া। কে কে কুমড়ো ফুলের বড়া দিয়ে মুড়ি খেয়েছেন সকালবেলা একটু কমেন্ট করে বলবেন। অ্যাকচুয়ালি কড়াটা একটু ধরে ঘুরিয়ে দাও তো, দিলে তেলটা চারদিকে লেগে যাবে। বেশ সুন্দর সুন্দর হচ্ছে। সকাল সকাল রান্না বান্না শুরু করে ফেলেছে, বাহ খুব ভালো খুব ভালো। আর এদিকে কালকে হাট থেকে বাবা এনেছে চাল কুমড়ো। চাল কুমড়োটা বা 100% শিওর বুঝলে তো, ঠকিয়ে দিয়েছে, শক্ত হয়ে গেছে ভেতরে বীজ,
ঠকিয়ে দিয়েছে, তো হয়ে গেছে ওটা। তার উপরে যে একটা পাউন্সের মতো ইয়ে পড়ে সেটা, হ্যাঁ সেটাকে মুছে দিয়েছে গামছা দিয়ে, দিয়ে দিয়েছে, নরম বলছে দিয়ে।
পাড়ুয়া পড়া বলে যেটাকে। হ্যাঁ, চালাকি করে বিক্রি করে দিয়েছে, নরম বলছে যে। বাবা কোথায় চিংড়ি মাছ আনতে গেছে নাকি?
আনতে গেছে, কই আসছেন তো এখন।
ও, আমি তো বলছিলাম যাব হোক, ঠিক আছে, আমার তো দেরি হয়ে গেল একটু, বাবা গেছে, ঠিক আছে চিংড়ি মাছটা আনো। চিংড়ি মাছ দিয়ে তাহলে আজকে দুপুরবেলা চাল কুমড়োর তরকারি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকে আর তো মাছ অন্য মাছ তো কেনার দরকার নেই আর।
না কালকের মাছের তরকারি আছে না, টক তরকারি আছে, ভাজা আছে, ঝাল দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। চিংড়ি মাছ পেলে বাবা? হ্যাঁ, এরেন্দা আসলো নাকি? কে বলছে এরেন্দা গেলে চিংড়ি মাছ পাওয়া যাবে না? তাহলে আর কি। রান্না বান্না শুরু করে দিয়েছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কি বড় ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ,
ওই আমাকে হঠাৎ একটু কাজ পড়লো, এগরা যেতে হবে বুঝলে,
কি করতে হবে?
যাবো একটু মিস্টার পারফেক্ট প্রলয়দার কাছে।
যাও, সাবধানে যাবে।
ওই এগরা যাবো শুনে মন খারাপ হয়ে গেল নাকি? হুম, সত্যি মন খারাপ হয়নি তো? বলো কি আনবো এগরাতে বলো?
ওই লস্যিটা আনবে।
লস্যি, যদি রাস্তা পেরোতে পারি, রাস্তা পেরোতে পারলে 100% আনবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর যাই, তাড়াতাড়ি চলে আসবো। তুমি আমার যদি দেরি হয় কিন্তু খেয়ে নেবে, তুমি খাবে না? খেয়ে নেবে গো যদি দেরি হয়ে যায় আমার।
আমার দেরি মানে এখন যাচ্ছে।
আরে এখন 11টা 11:30 বাজে, আসতে মিনিমাম তো 1:30 2টা তো বাজবে। খুব দেরি হয় খেয়ে নেবে, ঠিক আছে? এগরা বেরিয়ে এসেছি, আর কি বৃষ্টি। আমাদের এইখানে যে জগন্নাথপুরের কালী মন্দির আছে এইখানে দাঁড়িয়েছে। এক জায়গায় বসছিলাম, বৃষ্টি কমে যেতে বেরিয়ে এলাম, আবার শুরু হয়েছে বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি। এদিকে আমাদের বাড়ির কাছের ভাইপো বসছে, এদিকে মিশোর ডেলিভারি বয় বসছে। হ্যাঁ ডেলিভারি বয়, তুমি তো ভিজিয়ে ফেললে সব, কী হবে অবস্থা
ভগবান জানে।
ভগবান জানে। তোমার লোকের ডেলিভারি দিয়ে দেরি হয়ে যাচ্ছে, যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও।
এই যে বৃষ্টি, সাইকেল দাঁড়িয়ে গিয়ে বৃষ্টিতে ভিজে যাচ্ছি, কি হারে বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারায় বৃষ্টি যাকে বলে আর কি। এসছিলাম এই যে মিস্টার পারফেক্ট পলদার দোকানে, এখন দুপুর 1:30 বাজে, তারপরেও পলদার এখন চলছে।
কাস্টমার লুফে নিয়ে নাও।
একদম একদম কাস্টমার এসছেন, কেনাকাটা করবেন। আর
এখন বাজে বলে, এখন 2টা বাজতে যায়।
আমরা লাইভ করলাম ফেসবুক পেজে my life Sudip ব্লগে, আপনারা গিয়ে দেখতে পারেন কালেকশানগুলো কী আছে, পুজোতে কেমন ছাড় দিচ্ছে, কী ব্যাপার। এবং যারা এগরা থেকে দেখছেন অবশ্যই কী বলে ব্র্যান্ডেড কিছু কেনাকাটা করতে হলে অবশ্যই আপনারা আসুন মিস্টার পারফেক্ট। মিস্টার পারফেক্টের লোকেশানটা একটু যদি বলে দাও দাদা।
Mister Perfect, Egra, Purba Medinipur, Senapati market complex.
একদম, যারা থানার সামনে থেকে আসবেন,
আচ্ছা, কোমরটা হচ্ছে কিনা দেখো।
লং বড় হবে। একদম একদম। দাদা এখন খুব ব্যস্ত, আর বেশি কথা বলবো না।
টাটা সবাইকে, টাটা।
একদম আমার যাই বাড়ি।
টাটা, সবাই আসবেন, মিস্টার পারফেক্টে আসবেন পুজোর আগে, সবাই ভিজিট করুন।
হ্যাঁ, পুজো মানেই ফ্যাশন, আর ফ্যাশন মানেই
মোটামুটি অ্যাভেলেবেল স্টক মিস্টার পারফেক্ট, ঠিক আছে।
তো এসছি মোটামুটি এগরা, সমস্ত কাজ শেষ হয়ে গেছে। সাকির একটা আবদার ছিল লস্যি নিয়ে যাওয়ার, তো লস্যি নেব আমাদের এগরার সেই বিখ্যাত লস্যির দোকান থেকে। এই হচ্ছে আমাদের এগরা থানার সামনে, আর থানার সামনে এখানে দাদা লস্যি করেন। এই আমাদের লস্যিগুলো প্যাক হচ্ছে, আরে ভালো করে প্যাক করে দেবে, মানে বাড়ি পর্যন্ত যেন যায়। হ্যাঁ, লস্যিতে নারকেল একদম ভরে ভরে দেওয়া হচ্ছে, কাজু, এটা কি চকলেট সিরাম, তারপরে আসছে কিশমিশ, তার উপর থেকে থাকবে বোর্নভিটা নাকি, সব মিলে একদম জমে যাবে। লস্যিগুলো প্যাক করে নিয়ে যাবো বাড়ির জন্য। আর সাকির সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এই লস্যি, তো এই লস্যিটা নিয়েই বাড়ি যাব। বাড়ি পৌঁছলাম, কিন্তু বাড়ির দিকে দেখছি সেরকম বৃষ্টি হয়নি, কিন্তু এগরায় ছিলাম কি বৃষ্টি, দুবার দুবার আটকে গেলাম। এসো গো একটু, আসো আসো আসো। হাসছো কি? তোমার লস্যি নিয়ে আসেনি?
নিয়ে আসতে না, এগুলো কি গো?
এলা প্রলয়দার কাছ থেকে গিফট পেলাম,
দিয়েছে তো ভালো লাগছে।
ভালো লাগছে। উঠাও এটা না, তোমার পছন্দের জিনিস নিয়ে এসেছি, দেখে নিয়েছো সেখান থেকে তুমি বেগ দেখাচ্ছ।
এই তো। না সত্যি দেখিনি, খেয়াল করিনি এতটা।
আস্তে করে বার করবে, চারটা আছে।
বাবাও আইসক্রিম কিনে দিয়েছিল।
বাবা স্কুল কিনে দিয়েছিল? বাবা আমার জন্য আছে না নাই? না না, খেয়ে নাও খেয়ে নাও, ঠিক আছে। ও খাওয়া দাওয়া চালু হয়ে গেছে নাকি গো?
তিনবার লেখা ভাত দিন খাওয়া হয়।
শেষ হতে যায়।
কেন গো এত তরকারি ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, টক টক টকটা এমনই যে তিনবার লেখা ভাত।
হুম, কী রান্না হয়েছে গাইজি?
ঝাড় বাটনা, পটল ভাজা, তারপরে বরবটি ভাজা,
বরবটি ভাজা,
হুম,
তারপরে মাছের টক, তেঁতুল দিয়ে।
মাছের টক,
এতগুলো রান্না
হ্যাঁ,
পিপা ভাতে।
পেঁপা ভাতে? ও আমার সেটাই তো দরকার। ও থাকি খিদা পেয়েছে প্রচুর, তোমার পছন্দের জিনিস এনে দিয়েছি, আমার খেতে দাও তাড়াতাড়ি।
বসো।
লস্যিগুলো পার করে গ্লাসটা উল্টে গেছে। হুম, গ্লাস উল্টে গেছে, সব পড়ে যাবে আর কি। আজকে একটা ঘটনা ঘটেছে জানো?
আবার কি?
আরে বলছি তো, ভয় পাচ্ছ কেন? ভালো কিছু ঘটেছে। এই থানার সামনে যে এটা আছে, এখানে তো রাস্তা ক্রস করা প্রচুর কষ্ট। এখানে সিভিক এটা ছিল, আর একজন মানে পুলিশের ইয়েও ছিল মনে হয়, স্টার টার আছে। আমি বলছি, আরে সুদীপ এসছে, পার করো, পার করে দাও। দিয়ে রাস্তা পার হলো, দিয়ে সেখানে বললো সুদীপ কেমন আছো, আর শরীর কেমন আছে, তুমি পড়ে গেছিলে, শরীর খারাপ হয়েছিল, এখন কেমন আছো?
ঠান্ডা আছে গো।
ঠান্ডা থাকবে তো, এখন কেমন আছো সব জিজ্ঞাসা করলেন। যে তুমি কেমন আছো জিজ্ঞাসা করলো।
পুলিশ
হ্যাঁ সত্যি বলছি।
অনেক ভিডিও দেখি।
এই কথা নাই। তো যাই হোক, নিয়ে আসো নিয়ে আসো, বেড়ে নিয়ে আসো। সব তো বলছে না না এখন কি, এখন খাবার খাবো লস্যি এখন কি
এক্ষুনি কি লস্যি খাবে না পরে খাবে?
লস্যি খাইলে খাই পারবেন না।
খাওয়া যাবে না, এখন তুমি রেখে দাও সে সাইডে, সেদিকে সাইড করে রেখে দাও একটু। বাবা মা খেয়ে নেবে কিন্তু খাওয়ার পরে লস্যিটা, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না লস্যি।
খাওয়ার পর লস্যিটা খেয়ে নেবে, ওই লস্যি শুয়ে যাবে তারপর দিয়ে।
আর ও ভালো নিয়েছে আর।
তাই খেয়ে না শুয়ে যাবো এখন।
তুমি বাড়ো বাড়ো, তুমি আমার জন্য বাড়ো বাড়ো, খিদা পেয়েছে, ভীষণ
আরে পারছি তো, আমি তো এই জায়গা
ভীষণ খিদা পেয়েছে, বুঝতে পারছো না, প্রচুর খিদা পেয়েছে। বাড়ো বাড়ো বাড়ো, খাইয়ে একে তারপর যাওয়া যাবে। এসেই বসে পড়েছি খেতে, আর একটু খাওয়া হয়ে গেছে অলরেডি। এখানে ছিল বরবটি ভাজা, বরবটি ভাজা দারুণ হয়েছে, পটল ভাজা।
খেয়ে নিয়েছ নি?
হ্যাঁ খিদা পেয়েছে না বলছি, মানে এসেই বললাম না যে ভীষণ খিদা পেয়েছে, আর খাওয়ার বড় খেতে হবে। জল দিয়ে খাচ্ছিস না বলছে।
আমি কোনটা?
হুম, জল দেওয়া
আমি
দারুণ হয়েছে।
অ্যাকচুয়ালি চন্দ্র মাছটা, হ্যাঁ চন্দ্র মাছটা কালকে যে আমি নিয়েছিলাম খুব বড় সাইজ এবং কম দামে পেয়েছিলাম চন্দ্র মাছটা।
হুম,
মা চন্দ্র মাছটা আজকেও দারুণ লাগছে গো।
বাসিয়েছে না।
এদিকে তেঁতুলের টক সব মিলে খাই, ভীষণ খিদে পেয়েছে, খাওয়া দাওয়াটা হোক তারপরে। কালকের মিহিদানা রাখা হয়েছিল, আজকে খাওয়া হবে, কারণ মিহিদানা তো নষ্ট হয় না। হ্যাঁ, এরকম একদম ডিঙা ঢুকে সেই মিট কেসের ভেতরে, এই যে রসগোল্লার ভেতরে ডিঙা, এর ভেতরে ডিঙা, পুরো ডিঙা ঢুকে মানে যাচ্ছাতা ব্যাপার করে দিয়েছে পুরো। এ খাবে যদি ডিঙা বেছে বেছে খাবে ভালো করে। তাহলে বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে, ভীষণ নয়, হচ্ছে একটু হচ্ছে একটু বন্ধ হচ্ছে, একটু হচ্ছে একটু বন্ধ হচ্ছে। আর এদিকে আমাদের বাছুরটা নাচানাচি করছে, ধুপুক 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 করে নাচছে। আয় আয় আয়, খাবি তো আয়। তো আমি রুটি খাবো, একটা রুটি এই মিষ্টি দিয়ে খেতাম, কিন্তু আমি এই ডিঙাওয়ালা মিষ্টি খাবো না, একটা পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো। পেঁয়াজ কেটেছো তো? একটা পেঁয়াজ দিয়ে একটা রুটি খেয়ে নেবো। তো যাই হোক, পুজোটা তো পুরো মানে Durga Puja র যে পরিমাণ বৃষ্টি হবে বলছে, যা পরিস্থিতি পুজো পুরো মাটি হয়ে যাবে। জানি না কী হবে, ইচ্ছা ছিল একদিন ঘুরতে যাওয়ার, কি হয় দেখা যাক। যাই হোক, সবাইকে আগাম প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানাই শারদীয়ার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।